হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজ আমি একদম ইউনিক নতুন রেসিপি নিয়ে সব my kitchen house তরফ থেকে হাজির হলাম। দেখলেই বুঝতে পারবে, চম্পারন মটন মিট স্পাইসি, খুবই চটপটে হয়। আর সত্যি এটা সবাই একবার ট্রাই করে দেখুন, খুবই টেস্টি এবং সুস্বাদু। এবার শুরু করা যাক, দেখে নিন, পুরো ভিডিওটা দেখবেন তবেই বুঝতে পারবেন। এখানটা আমি কী কী মশলা নিয়েছি দেখুন, এখানে 12টা আইটেম আছে। শুকনো লঙ্কা, তেজপাতা, লং, এলাচি, দারচিনি, গোলমরিচ, আস্ত জিরা, ধনিয়া, লং, এলাচি, 12টা আইটেম আছে। সবগুলি আমি, এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করে নিয়েছি। এটার মধ্যে যত মশলা আছে সবগুলি গরম মশলা গোটা দেখুন, অ্যামাজন থেকে আমি পুরো অর্ডার করে নিয়েছি, 1000 নিয়েছে। এটার মধ্যে গরম মশলা জাতীয় পুরো আইটেম এভরিথিং এটার মধ্যে আছে। আপনারা মার্কেট থেকেও কিনতে পারবেন, কারণ এই যে এটার মধ্যে পুরো সবগুলি নিয়েছি। এটা আমি একটু ক্যান বসিয়ে দিয়েছি, হালকা একটু ভেজে নেব। ভাজবো মানে কি পুরো ভাজবো না, কালার আসতে হবে না, জাস্ট শুধু একটু গরম হওয়া, একটু জাস্ট একটু গরম হবে। একদম লো আছে, আমি হালকা একটু ভাজছি। ভেজে আমি সবগুলি গ্রাইন্ডার করে নেব। অবশ্য সবগুলি মশলা আমার লাগবে না, কিন্তু আমি ভেজে কোটোতে রেখে দেবো, যেগুলি এখন লাগবে ব্যবহার করব, বাকিগুলি রেখে দেব। অনেক সবজিতেই ভালো লাগে, একদম নতুন ইউনিক রেসিপি, একবার বানিয়ে খেলে বুঝতে পারবে কতটুকু সুস্বাদু হয়। এই হালকাই একটু, শুধু জাস্ট একটু গরম হবে। আমি কিন্তু হিট কিন্তু একদম নেই গ্যাসের, একদম লো ফ্লেমে রেখেছি। মশলাগুলি আমার পরেও কাজে লাগবে। অনেক রেসিপিতে মশলাটা দিলে যে কোনো রেসিপিতে খুবই সুস্বাদু টেস্টি হয়। কি সুন্দর স্মেল বেরিয়েছে। আমি এবারে থালাটায় তুলে নিচ্ছি, হয়ে গেছে। এখন আমি গ্রাইন্ডার করে পাউডার বানিয়ে নেব।
এখন আমি এখানটায় আবার একটা ক্যান বসিয়ে দিলাম। এবারে আমি ক্যানটার মধ্যে সরষে তেল দেব অনুমান মতো। সরষে তেল দিচ্ছি। সরষে তেলটাও আমি জাল করব না, হালকা জাস্ট একটু গরম করব, কারণ সরষে তেলটার মধ্যে একটু জাঁজ থাকে, আর যে কারণে যদি এটা কাঁচা কাঁচা স্মেল থাকবে, একটু জাস্ট একটু হালকা গরম করব, করলে জাঁজটা চলে যাবে, কাঁচা স্মেলটা চলে যাবে। জাস্ট একটু হালকা গরম। হ্যাঁ, হয়ে গেছে। এটা আমি ফিরে আসছি, দেখবে আমি কিভাবে করছি, কখন দেব। এবার আমার পাউডারটা দিয়ে দিচ্ছি, মশলাগুলি পাউডারটা করে নিচ্ছি। মানে একদম ইউনিক, একদম ইউনিক। পুরো ভিডিওটা দেখতে থাকুন। যেমন হয়ে গেছে পাউডার। একদম মিহি করব না। এবারে এখানটা আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আস্ত দুটো রসুন নিয়েছি, আদা আছে, রসুন আছে, এগুলো আমি সবগুলিকে পেস্ট করে নেব। আস্ত দুটো রসুন রেখে দেব, শুধু জাস্ট আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কাগুলি আমি মিক্সার করে নিচ্ছি। হয়ে গেছে, দেখতেই থাকুন। এবার আমি নতুন একটা হাঁড়ি নিয়েছি, দেখুন অনলাইনে অর্ডার করে। এটার মধ্যে আপনারা প্রেশার কুকারও করতে পারেন, কিন্তু এত টেস্টি হবে না। এই যে নতুন হাঁড়িটার মধ্যে যে মাটির একটা স্মেল হয়। পেঁয়াজ কুচি করে নিয়েছি, মানে এই পেঁয়াজ কুচিগুলো আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি, মশলাগুলো দিয়ে দিচ্ছি, হালকা একটু তেল দিয়েছি তার আগে। পুরো মশলাটা দিয়ে দিলাম, সবগুলি মশলা এখানটা দিয়ে দেবো। শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম 2 চামচ মতো, এটা আপনারা আন্দাজ মতো দিয়ে দেবেন, কতটুকু মটন ওই অনুযায়ী। হলুদ দিয়েছি, লবণটা দিয়ে দিলাম 2 চামচ মতো। আমার এখানটায় 1 কিলো মটন আছে, ওই অনুযায়ী আমি দিচ্ছি। ধনিয়া দিচ্ছি এই 2 চামচ মতো হবে। জিরের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়োটা 3 চামচ মতো দিলাম। এবার যে মশলাটা বানিয়েছি, এখন যে মশলাটা বানিয়েছি এটা থেকে দিলাম। 2 চামচ মতো দিলাম। আর বাকি মশলাটা রয়ে গেছে, বাকি রেসিপিতে কাজে লাগবে। এবার যে সরষে তেলটা গরম করে রেখেছিলাম, সরষে তেলটা দিয়ে দিচ্ছি, কারণ এটা সরষে তেলেই দিয়ে করতে হয়, সরষে তেলে দিতে হবে। এবার সবগুলি মিক্সড করে নেব। এই যে নতুন হাঁড়িতে একটা স্মেল দুর্দান্ত হয়, হাঁড়ির যেই স্মেলটা বেরোয়। এবার মটনগুলি আমি দিচ্ছি এখানটায়। এবার মটনগুলি দিয়ে আমি মিক্সড করে নেব ভালো করে। হাত দিয়ে করছি, হাতে করলে ভালো হয় আর মিক্সড হবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখে নিন। আর কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার রেসিপিগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন, আমি যেন নিত্য নতুন রেসিপি আপনাদের দেখাতে পারি। আমি ভালো করে মিক্স করছি, হয়ে গেছে। এবারে এটার উপরে দুটো শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ, আর এবার শুকনো লঙ্কা দিয়েছি আর দুটো রসুন দিয়েছি গোটা, একটা পেঁয়াজ দিয়েছি। এবার হয়ে গেছে। এবার দেখুন আমি কি করছি।
এবারে ঢাকনাটা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা দেব। দিয়ে এবারে দেখুন আমি এখানটায় ময়দা মেখে রেখেছি। ময়দা মেখে দিয়ে আমি সাইড থেকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেব, তাহলে বয়েল হয়ে যাবে। এতে এটা ভাপেই হবে, যেন কোনো অবস্থাতে ফুটো না থাকে। বন্ধ করে দিয়েছি। এবার 10 মিনিট, 15 থেকে 20 মিনিট রাখলে হয়ে যাবে, কিন্তু একদম লো ফ্লেমে, একদম লো ফ্লেমে করতে হবে। 15 থেকে 20 মিনিট। এবার হয়ে গেছে, দেখুন নামিয়ে নিচ্ছি।
এবারে দেখুন হয়ে গেছে।
আমি এখানটায় এবারে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আরও 5 মিনিট মতো রেখে দিতে হবে, যেন ঠান্ডা হয়ে যায়, গ্যাসটা কমে যায়। এবারে আমি একটা ছুরি দিয়ে কেটে নেব আটাটাকে একটু। তারপরে ঢাকনাটা খুলে দিব, কেটে নিচ্ছি একটু। দেখুন কীরকম হয়ে গেছে, বুঝতেই তো পারছেন দেখে। ওয়াও, কি সুন্দর স্মেল বেরিয়েছে, দেখে মনে হচ্ছে না খুবই লোভনীয়। হ্যাঁ, দেখে নিন। আর সবাই কমেন্ট করে আমাকে জানাবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। বাই, আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব।